বরবাদ সিনেমা শেষ হতে না হতে শুরু হয়ে গিয়েছে সাকিবের তান্ডব মুভির খেলা। আমরা দেখেছি যে সাকিবের হিরোইন হিসেবে ছিলেন ইধিকাপাল এবং কি এই ঈদের সুপার ডুপার হিট বরবাদ সিনেমার নায়িকা হিসেবে ছিলেন ইধিকাপাল। তাহলে আমরা সাকিবের তান্ডব সিনেমার মেইন হিরোইন হিসেবে কাকে দেখতে পাবো? তাহলে কি আবারও ইধিকা পালকে দেখব নাকি ব্যতিক্রম কোনো কিছু? রায়হান রাফির পরিচালনায় আসছে কুরবানির ঈদে তান্ডব সিনেমা। সে জানিয়েছেন যে বরবাদের থেকে আরো একশো গুণ সুপার ডুপার হিট হতে যাচ্ছে এই তান্ডব সিনেমা। তুফান প্রিয়তমা সিনেমার সময় অনেকটা গুঞ্জন উঠেছিল সাবিলানূরকে নিয়ে যে আমরা দেখতে পাবো মেইন হিরোইন হিসেবে সাবিলানূরকে, কিন্তু এইটা আর সত্যি হয়ে ওঠেনি। প্রিয়তমা সিনেমার মেইন হিরোইন হিসেবে দেখা গিয়েছে ইধিকা পালকে এবং কি তুফান সিনেমায় দেখা গিয়েছে নুসরাতকে। এখন বরবাদ সিনেমার মেইন হিরোইন হিসেবেও কাজ করেছেন ইধিকাপাল। তাহলে এখন সকলেরই একটা প্রশ্ন, তান্ডব সিনেমার মেইন হিরোইন হিসেবে কে থাকছে? আমরা সকলেই পূর্বের সিনেমাগুলোতে দেখেছিলাম সাবিলানূরকে নিয়ে অনেক গুঞ্জন চলতেছে। এখন বর্তমানে সবকিছুকে ফেলে রেখে তান্ডব সিনেমায় সাকিবের বিপরীতে মেইন হিরোইন হিসেবে দেখা যাবে সাবিলানূরকে। সুপারস্টার shakibkhan ফাইনালি আমাদের বাংলাদেশের হিরোইনের সাথে সিনেমা নিয়ে আসছেন কুরবানির ঈদে। ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেত্রী সাবিলানূর। এখন সাবিলানূরকে বড় পর্দায় দেখা যাবে মেগাস্টার শাকিব খানের সাথে তান্ডব সিনেমায়। বন্ধুরা, আপনারা কি তান্ডব সিনেমা দেখার জন্য প্রস্তুতি নিয়ে আছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।